আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি অনেক ভালোই আছি। তো আজকে আপনাদের আসলে আমার একটি অভিজ্ঞতা শেয়ার করি, বা এটা আপনাদের অনেকের ভালো লাগতে পারে। আসলে যাদের চুল নেই বা চুল পড়ে যাচ্ছে অথবা অনেক আমার মতো টাকলা অবস্থায় চলে এসেছেন, তাদের এই কষ্ট বা এই ফিলিংসটা অন্য কেউ আসলে বুঝবে না। তো আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সে বিষয়টা হলো যে কেন আপনি আপনার চুলের যত্ন নেবেন এবং চুলের পরিচর্যা করবেন, এ বিষয়টা নিয়ে। তার অন্যতম কিছু ব্যাড এক্সপিরিয়েন্স আমার লাইফে হয়, সেটা আমি একটু আপনাদের সামনে শেয়ার করি। কথার কথা, আপনি আপনার বন্ধু আত্মীয় স্বজন যেখানেই যাবেন, প্রত্যেকটা মুহূর্তে বা প্রত্যেকটা দিন যখনই তাদের সাথে কথা বলতে যাবেন, দেখবেন কোনো না কোনোভাবে তাদের টপিক্সের একটা অংশ হয়ে উঠবে আপনার মাথার চুল কেন নেই, আপনি টাকলা। তাদের গল্প কথার মূল টপিক্সে পরিণত হতে পারে অনেক সময়। তো এই কারণটা দেখবেন তারা এমনভাবে কথাগুলো বলে, তারা অনেক ফানি করে বা ফাজলামো করে, কিন্তু বিষয়টা যারা আমার মতো ভুক্তভোগী বা আপনারা অনেকে আমার মতন অবস্থায় চলে এসেছেন বা অলরেডি আমার অবস্থায় আসার মতো অবস্থা হয়ে গেছে, তো তারা ছাড়া এই ফিলিংসটা কেউ বুঝবে না। আসলে চুল মানুষের মুখমণ্ডলের অন্যতম একটা সৌন্দর্যের প্রতীক। এই চুল না থাকলে আপনি যতই চেহারা সুন্দর হোক না কেন বা যতই আপনি কালো হন না কেন, আপনার মুখের মানানটা আসলে ওইভাবে প্রকাশিত হয় না যদি উপরে চুল না থাকে মাথার উপরে। তো এই কারণে আপনাকে দেখতে অনেকটাই অনেক বেশি বয়স্ক মনে হয়, যার ফলে বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন সবার কাছে আপনি কেমন জানি একটা হাসির পাত্রে পরিণত হন। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা টপিকসে, প্রতিটা গল্পে, যেখানেই যান দেখবেন একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, আপনি সেখানে গেছেন, ওই বিষয় থেকে ঠাস করে সরাসরি টপিক্সটা আপনার চুলের উপর চলে আসবে। তোমার কেন চুল নেই, কেন চুল পড়ে, এই টাকলা, এই তুই তোর মাথায় চুল নাই, তোর বিয়ে হবে না, তোর কোনো বন্ধু বান্ধব হবে না, তোর গার্লফ্রেন্ড হবে না, তোর বউ তোর বিয়ে হবে না, তুই বউ পাবি না। আসলে এই কথাগুলো যা যারা অনেকে আমার মতো ভুক্তভোগী তারা যে কী পরিমাণ কষ্ট পায়, এটা আসলে সে অবস্থায় বা আমাদের অবস্থায় না আসলে কখনো বোঝা সম্ভব না।
তো এই বিষয়টা না আপনি কাউকে শেয়ার করবেন না, কিন্তু আপনি চেষ্টা করবেন এই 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 কথাগুলো বাঁচার থেকে বা এই পরিস্থিতি থেকে দূরে থাকার জন্য। আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার চুলগুলো ধরে রাখার জন্য। যদি আপনি চেষ্টা না করেন তাহলে আপনার চুলগুলো ঝরে যাবে। তখন এই কথাগুলো শুনতে আপনার এক একটা মনে হবে তীর ধনুকের তীর আপনার বুকে এসে লাগতেছে, যে এত আঘাত লাগে, এত কষ্ট লাগে। আসলে কেউ চায় না নিজের নিজের মুখমণ্ডল একটু অসুন্দর হোক, বা কেউ চায় না যে দেখতে আমার খারাপ লাগুক। কিন্তু পরিস্থিতি আসলে এটা আমাদের হাতে নাই, যেহেতু আল্লাহ তাআলা সৃষ্টি, আমাদের নিজেদের কিছু করার চেষ্টা নেই, আমরা এখানে কিছু করতে পারি না। আমরা জাস্ট চেষ্টা করতে পারি চুলগুলো ধরে রাখার জন্য। এখন বর্তমানে আধুনিক হেয়ার ট্রান্সপ্ল্যান্ট আসছে, কিন্তু হেয়ার ট্রান্সপ্ল্যান্ট কি আর আমার আগের মতো চুলের অবস্থায় নিয়ে যেতে পারে? সেটা তো পারে না। তো যাই হোক, তো এই বিষয়গুলো থেকে বাঁচার জন্য অবশ্যই আপনারা চুলের যত্ন নেবেন। আর চুলের যত্ন যখন না নেবেন, যখন এই পরিস্থিতিতে চলে আসবেন, তখন অনেক পস্তাতে হবে। যেমন আমার লাইফে অলরেডি আমার মাস্টার্স শেষ হয়ে গেছে, সরি অনার্স শেষ হয়ে গেছে, মাস্টার্সে ভর্তি হয়েছি। আমি বন্ধু বান্ধবের সামনে ক্যাপ ছাড়া যাইতে পারি না, বা কোনো কারণে বা কোনো যেখানেই যাই ক্যাপ ছাড়া হাঁটতে পারি না। ক্যাপ যদি না দিই তাহলে নিজের কাছে কেমন জানি খারাপ লাগে দেখতে, আর মানুষ তো বলবেই। তো এই কারণে আপনারা অবশ্যই চুলের যত্ন নেবেন ভাই। আমার কথা শোনেন, যাদের এখনই অবস্থা চুলের কন্ডিশন ভালো আছে, অল্প চুল পড়তেছে, আপনারা দয়া করে ডাক্তারের পরামর্শ নেন এবং চিকিৎসা নিন। চিকিৎসা নিলে চুল পিআরপি বা আধুনিক অনেক ওষুধ চিকিৎসা আসছে, যেটার মাধ্যমে চুল ধরে রাখা সম্ভব। আর আমার মতো ভুল না করে আপনারা অবশ্যই শুরু থেকে ট্রিটমেন্ট নেবেন। আর যাদের আমার মতো অবস্থা হয়ে গেছে তারা চেষ্টা করুন চুলগুলো ধরে রাখার জন্য যতটুকু আছে। আর যদি সামর্থ্য তৈরি হয়, যেমন আমার এখনও হয়নি, তখন আপনারা অবশ্যই হেয়ার ট্রান্সপ্লান্ট করে নেবেন। না হলে সমাজে আপনার একটা টাক সমিতির সদস্য হিসেবে গণ্য হবেন আপনি। তখন প্রতিনিয়ত আপনাকে বিভিন্ন ধরনের ধরনের বাজে তিক্ততা অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে, যেটা আসলে খুবই কষ্টদায়ক। তো এই কারণে আপনারা অবশ্যই চুলের যত্ন নেবেন। তো আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।